যাকে তুমি সব সময় মিস করো, যেই মানুষটার কথা তুমি সব সময় ভাবো, তার ভালো খারাপ সব কিছু নিয়ে তুমি অল টাইম বসে থাকো, যেই মানুষটির জন্য তোমার চোখের জল পড়ছে, যেই মানুষটির জন্য তোমাকে দিনের পর দিন কেঁদে ভাসাতে হচ্ছে, যেই মানুষটির জন্য তুমি তোমার বাড়ির মানুষজনের কাছে ভালো নেই, তারা তোমাকে ভালো চোখে দেখে না, সেই মানুষটি তোমার জন্য কি সেই রকম ফিল করছে? সেও কি তোমাকে সেই রকমভাবেও মিস করছে? তোমার জন্য কি তার চোখের জল পড়ে? কি করে বুঝবে? বোঝার উপায় কি? আজকে আমি তোমার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো যে কথা তো নেই, এই সময়টায় দাঁড়িয়ে তুমি কি করে বুঝবে যে তোমার প্রিয়জন তোমাকেও মিস করে কি না? উপায় কি? উপায় আমি বলে দেবো। চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। ভিডিওতে যে পয়েন্টগুলো আমি বলবো সেই পয়েন্টগুলি তোমার মনের সাথে মিলিয়ে দেখবে, তাহলে তুমি ধরতে পারবে যে সেই মানুষটা তোমাকে মিস করছে কিনা। ঠিক আছে, চলো শুরু করা যাক। ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে ভিডিওটাকে একবার লাইক করো। তোমরা ভিডিও দেখে চলে যাচ্ছ, ভিডিওটাকে লাইক করছো না। একটা লাইক করলে তোমাদের কিচ্ছু যায় আসে না, একটা লাইক প্লিজ করে দিও। সাথে সাথে যদি তুমি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, একটা জিনিস খেয়াল করে দেখবে, হয়তো তুমি রাস্তা দিয়ে চলছো বা যাচ্ছ কোথাও, বা দোকানে গেছো বা কারো বাড়িতে যাচ্ছ, যেখানেই হোক তুমি রাস্তায় বেরিয়েছো, সেই সময় তুমি সেই মানুষটার কথা মনে করছো না, কিন্তু সেই মানুষটাকে নিয়ে তুমি ভাবছো না, কিন্তু সেই মানুষটা কি করছে না করছে what ever, তুমি সেই বিষয়ে কোনো কিছুই ভাবছো না। তুমি নিজের মনে রাস্তা দিয়ে চলছো, সেই সময়টাতে দাঁড়িয়ে তুমি দেখলে যে তোমার প্রিয়জন, সে তোমার বয়ফ্রেন্ডও হতে পারে, সে তোমার গার্লফ্রেন্ডও হতে পারে, সে যেই রকম বিহেভিয়ার করতো তোমার সাথে, বা সে যেমনভাবে রাস্তায় চলাফেরা করতো, বা সে যেই রকম স্টাইলে হাঁটা চলা করতো, ওভারঅল যাই হতে পারে, সেই বিষয়গুলি তুমি অন্যর মধ্যে দেখতে পাচ্ছ কিনা। হয়তো তুমি রাস্তা দিয়ে এমন একজনকে হেঁটে যেতে দেখলে যার হাঁটা চলা ঠিক তোমার প্রিয়জনের মতো, বা তুমি তাকে পেছন থেকে দেখলে, দেখে মনে হলো যে তোমার প্রিয়জন, কিন্তু তুমি সামনে গিয়ে ডেকে দেখলে যে সেই মানুষটা না। বা এমন হতে পারে যে সে তার বয়ফ্রেন্ডের সাথে ঠিক ওই রকমভাবেই ব্যবহার করছে যেমনটা তোমার প্রিয়জন তোমার সাথে করতো।
কিছুটা একটু কিউটনেস দেখাচ্ছে, কিছুটা একটু রোমান্টিক হচ্ছে, নানান রকম হতে পারে। এই বিষয়গুলি তুমি তোমার প্রিয়জনের মধ্যে দেখতে পেতে, সেটা তুমি অন্যর মধ্যে এখন দেখতে পাচ্ছ অজান্তেই, নিজের অজান্তেই তোমার ব্রেইনে চলে আসছে। তাহলে কিন্তু তোমার প্রিয়জন তোমাকে মিস করছে। কারণ কি, এটা কিন্তু ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে হয়। তোমার প্রিয়জন তোমাকে নিয়ে বা তোমার ক্ষেত্রে যেমন ফিলিংস রাখবে, যেমন কথা তোমাকে নিয়ে ভাববে বা যেমন ভাবে তোমাকে ও ভাববে, সেটা কিন্তু তুমি নিজে লক্ষ্য করতে পারবে। এটা ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমেই হয়। কারণ ও যেমনটা ভাবছে, ইউনিভার্স বা আমাদের পুরো পৃথিবী, আমাদের এই প্রকৃতি সেটা তোমার কাছে পৌঁছে দিচ্ছে অন্য কোনো মাধ্যমে। সে তো আর তোমাকে তার ভয়েসটা পাঠিয়ে দেবে না যে ও কি বলছে শুন না, সে এরকম ভাবে করবে না। প্রকৃতি যেহেতু, পৃথিবী যেহেতু, সে তার রাস্তাতে চলবে আর সে ওই রকম ভাবে তোমাকে সেটা জানান দিয়ে দেবে। বুঝতে পারলে? তাহলে কি হবে, তুমি বুঝতে পারবে, কারণ তুমি তাকে ভালোবাসো, তুমি তার প্রত্যেকটা পদক্ষেপ জানো যে সে কেমনভাবে চলতে পছন্দ করে, কেমনভাবে কথা বলতে পছন্দ করে, সে কেমনভাবে হাঁটা চলা করে, সব কিছু জানো। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, মুড সুইং হয়ে যাওয়া। সেটা কেমন হয়? দেখছো হঠাৎ করে তুমি বসে রয়েছো, বসে থাকাকালীন তুমি অন্য কোনো কিছু নিয়ে হয়তো ফোন নিয়ে ঘাটাঘাটি করছো বা টিভি দেখছো বা অন্য কিছু নিয়ে ব্যস্ত হয়ে রয়েছো, তুমি পড়াশোনা করছো, যাই করো না কেন, হঠাৎ করে তোমার মনটা বিনা কারণে ভালো হয়ে গেল, হঠাৎ করে ভালো হয়ে গেল, তোমার মনে খুব খুশি লাগছে, আনন্দ ফিল হচ্ছে, বা এমন একটা অনুভূতির সৃষ্টি হচ্ছে যেমনটা হতো তোমার প্রিয়জনের সাথে ঘুরতে গেলে বা প্রিয়জনের সাথে প্রথম ডেটে গিয়ে যেমন অনুভূতিটা তোমার হয়েছিল সেরকম একটা অনুভূতি হচ্ছে, বা প্রিয়জনের সাথে যখন তুমি ঘুরতে যেতে তার হাত ধরে হাঁটতে সেই রকম একটা অনুভূতি তোমার এখন এই সময় দাঁড়িয়ে হচ্ছে, তাহলে কিন্তু সেটা তার জন্য হচ্ছে। আবার কেমন হতে পারে, ধরো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে রয়েছো, তুমি একটা গ্যাংয়ের ভেতর রয়েছো বা তুমি একটা গ্রুপের ভেতর রয়েছো যেখানে খুব হাসি মজা হচ্ছে, খুব ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, তামাশা হচ্ছে, সব কিছু হচ্ছে, সেখানে অন্য কাউকে মনে পড়ার কোনো সিনই নেই। সেই সময়টায় হঠাৎ করে তোমার মুড অফ হয়ে গেল, তোমার কিছু ভালো লাগছে না, তোমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, তোমার মনে হচ্ছে তুমি যদি একা বসে থাকতে ভালো হতো, তোমার সেই জায়গা থেকে চলে যেতে ইচ্ছা করছে, তাহলে কিন্তু সেটা তোমার প্রিয়জনের জন্য হচ্ছে। বুঝতে পারলে? কারণ সেই মানুষটা তোমাকে সেই সময় ওই রকম ভাবে মিস করছে। ওই রকম ভাবে মানে সেই মানুষটা তোমাকে নিয়ে ওই রকম কথা ভাবছে, ওর সাথে আমার ব্রেকআপ হয়ে গেল, ও হয়তো ভালো আছে, আমি হয়তো ভালো রাখতে পারলাম না, বা তোমাকে নিয়ে এত কষ্ট পাচ্ছে। বা এমনও হতে পারে সেই মানুষটা তোমাকে নিয়ে তখন ভালো ভাবছিল, সে যখন তুমি একা বসেছিলে, চুপ করে বসেছিলে, তোমার ওকে নিয়ে ভাবার টাইম ছিল না সেই সময়টাতে। ঠিক এই রকমটাই হয়। এটাও ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে। ল অফ অ্যাট্রাকশনই এরকমভাবে তোমাদেরকে নানানভাবে মনে করিয়ে দেয় তোমাদের প্রিয়জনকে। বুঝতে পারলে? তুমি যেমনটা ভাববে, যেমনটা করবে, ঠিক তেমনটা তোমার প্রিয়জনের কাছে গিয়ে পৌঁছাবে। এটা হয়ে যায়। তুমি একবার করে দেখো, তুমি মন থেকে করে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে। এবার ল অফ অ্যাট্রাকশন কেমনভাবে যদি করতে হয় বা এটা সঠিক নিয়ম কি সেটা যদি তুমি জানতে চাও, তাহলে সেটা আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের জন্য আলাদা ভিডিও বানিয়ে দেবো কিভাবে ল অফ অ্যাট্রাকশন করতে হয়, কিভাবে ল অফ অ্যাজাম্পশনের টেকনিক ইউজ করতে হয়, যার মাধ্যমে তোমার প্রিয়জন তোমার কাছে ফিরে আসবে আর তোমার জন্য ভাববে আর তোমার কথা নিয়ে ভাবতে ভাবতে ও তোমাকে নিজে মেসেজ করে ফেলবে। সেসব আমি শিখিয়ে দেবো যদি তুমি আমাকে কমেন্ট করে জানাও। থার্ড পয়েন্ট, তুমি প্রিয়জনকে নিয়ে ভাবছো না, তুমি প্রিয়জনকে নিয়ে কোনো কথাই মনে করছো না, প্রিয়জনের বিষয়ে তুমি কিছুই ভাবো না, সে কষ্ট দিল কি না, সে কেমন আছে কি না, সে কার সাথে ঘুরছে কি না, কিচ্ছু ভাবছে না। কিন্তু তোমার হঠাৎ করে সেই মানুষটাকে নিয়ে স্বপ্ন আসলো। কেমন স্বপ্ন? যে তুমি সেই মানুষটাকে নিয়ে কোনো পার্কে গিয়ে বসে আছো, তুমি সেই মানুষটার সাথে হাত ধরে কোনো রাস্তা দিয়ে হাঁটছো, সেই মানুষটাকে নিয়ে তোমার বিয়ের একটা পরিকল্পনা চলছে, সেই মানুষটার সাথে তোমার একটা ভালো শুভ পরিণতির দিকে এগাচ্ছে। এই যে এই সব খুব ভালো মানে উজ্জ্বল ভাবনা চিন্তা তোমার মনের ভেতর আসছে, কিন্তু তুমি কিন্তু সেই মানুষটাকে নিয়ে কোনো কিছু ভাবোনি। যখন কিছু না ভাবার ফলেও এই রকম ভালো ভালো চিন্তা ভাবনা তোমার মাথার মধ্যে আসতে থাকবে, আর এই মাথার মধ্যে আসা শুধু নয়, সেটা স্বপ্নতেও তুমি দেখতে থাকবে, তাহলে কিন্তু এটা ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে হচ্ছে। কারণ ওই মানুষটা রাত্রে শুয়ে তোমাকে নিয়ে ওই রকম ভাবনা চিন্তাই করছে যে ওর সাথে থাকলে আমার আজকের দিনটা এরকম হতো, আমার সাথে হয়তো ওর বিয়ে ঠিক হয়ে যেত, ওর সাথে হয়তো ভালো কোথাও ঘুরতে যেতে পারতাম, ওর সাথে হয়তো হাত ধরে হাঁটতে পারতাম, ও আমাকে ছেড়ে দিয়ে চলে গেল, বা আমি ওকে ছেড়ে দিলাম, এটা ভুল হয়েছে আমার। তাই জন্য তোমার কাছে এরকম ভাবনা চিন্তা আসছে, আর তোমার কাছে সেই রকমই স্বপ্ন তৈরি হয়ে আসছে। বুঝতে পারলে? এটা পুরোপুরি ল অফ অ্যাট্রাকশনে নির্ভর হয়েই আসে, এটার অন্য কোনো উদ্দেশ্য নেই।
পুরোপুরি ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে সেটা তোমার কাছে পৌঁছানো হচ্ছে, তাই তুমি এরকম দেখতে পাচ্ছ। ফোর্থ পয়েন্ট, হঠাৎ করে গায়ের লোম দাঁড়িয়ে যাওয়া। এটা কেন হবে? এটা তখনই হবে যখন তোমার প্রিয়জনের সাথে তোমার কোনো ইন্টিমেট একটা সম্পর্ক থাকবে। হয়তো তোমার প্রিয়জনের সাথে তোমার কোনো ইন্টিমেট সম্পর্ক ছিল, খুব গভীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তোমাদের মধ্যে ফিজিক্যাল রিলেশনশিপ হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে সেই সবের পর সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেছে। তুমি শুয়ে আছো, বসে আছো, চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে আছো, যাই করছো না কেন, হঠাৎ করে তুমি সেই ফিলিংটা পেলে যেই ফিলিংটা সে টাচ করলে বা সে কিস করলে বা সে গায়ের মধ্যে হাত দিলে তোমার হতো। আর সেই সময় তোমার যেমন ফিলিংসের কারণে তোমার গায়ের লোম দাঁড়িয়ে যেত, তোমার মধ্যে একটা শিহরণ আসতো, ঠিক সেই রকমই শিহরণ তুমি এখন টের পাচ্ছ। সেই রকমই একটা শিহরণ বা এখন সেরকম লোম দাঁড়িয়ে যাওয়ার মতন অনুভূতি তুমি এখন টের পাচ্ছ। কেন পাচ্ছ? সেই মানুষটা তোমাকে নিয়ে ওই রকম ভাবছে। ও এটা ভাবছে যে ওর সাথে সম্পর্কে থাকলে হয়তো আজকে আমাকে এরকম একা থাকতে হতো না, আজকে হয়তো আমি ওর সাথে এখানে যেতাম, ওর সাথে এমনভাবে এটা করতাম, ওর গায়ে হাত দিতাম বা এক্সেট্রা, আমি ডিটেলে যেতে চাইছি না, সব কিছু হতো। কিন্তু সেই জিনিসটা এখন আর হচ্ছে না। কারণ কারণ কি? সে সম্পর্কটা নষ্ট করে ফেলেছে বা সম্পর্কটা এখন আর নেই, সম্পর্কটা ভেঙে গেছে। কিন্তু ও মনে করছে, ও এইসব ভেবে তোমাকে মিস করছে, তাই জন্য তোমার মধ্যে এই সব লক্ষণ দেখতে পাচ্ছ তুমি। বুঝতে পারলে? তাহলে কি এই সব লক্ষণগুলি যখন তোমার মনের ভেতর আসবে বা তুমি এই লক্ষণগুলি টের পাবে, তখন হান্ড্রেড পার্সেন্ট তুমি এটা শিওর হয়ে যাও, এটা ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে তোমার কাছে ইউনিভার্স পাঠিয়ে দিচ্ছে। আর যখন তোমার কাছে সেটা পাঠানো হচ্ছে, তোমার মনের ভেতর এই ফিলিংসগুলি আসছে, তুমি এই লক্ষণগুলি নিজের মধ্যে উপলব্ধি করতে পারছো, আফটার অল সেই মানুষটা তোমাকে মিস করছে, যেই মানুষটাকে তুমি মিস করছে। বুঝতে পারলে? তো জেনে নাও, বুঝে নাও তোমার মধ্যে এই লক্ষণগুলি দেখতে পাচ্ছ কিনা, এইরকম কিছু আচরণ তুমি ফের ফিল করতে পারছো কিনা, তাহলে তুমি বুঝতে পারো তোমার প্রিয়জন তোমাকে মিস করে কিনা। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।